এই নাও তোমার চা। আর
একটা চা আনতে এতক্ষণ লাগে? হ্যাঁ, কোন সময় চা দিতে বলছি, এতক্ষণ লাগছে কি জন্য চা বানাইতে?
আরে তোমার মা,
কে আমার মা মানে? আমার মা আবার তোর কি করছে? 6 মাস পরে আমার মা আইসে একটু বেড়াইতে, আর আমার মারে নিয়ে বদনাম করা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমার আমার কথা আগে শোন।
আমার কথাটা তো শোনো,
তুই একটা চা নিয়ে আইসিস, আইনে আবার মার নামে বদনাম করছিস। হ্যাঁ, আমার মা কি করছে তোরে? আমার মা একটু বেড়াইতে এসে একটু না হয় তোরে কইছে যে একটু চা এনে দে বা কিছু এনে দে, তোর মার উপর রেগে যাবি?
আমার কথাটা শুনবা,
আবার কথা কয়। আমার মারে নিয়ে যত, আমার মা তোমার মা মানে কি? আমার মা কি তোর মা না? হ্যাঁ, তুই মা কয়ে কবি না, তুই আমার মা মানে কি? হ্যাঁ,
আমার কথাটা শোন
আবার আমার কথা শোন। তোর মারা যেরকম মা কয়ে ডাকিস, আমার মারাও সেরকম মা কয়ে ডাকবি। তুই কেন আমার মারে তোমার মা তোমার মা কবি? হ্যাঁ, আর আমার মারে নিয়ে যত ঝামেলা, অন্য সব ছেলেকে মতো আমারে ভাইবে না যে তুমি আমার মার নামে বদনাম কবা, আমি তোমারে কিছু কব না, আমার মারে যেয়ে ধরবো। হ্যাঁ, কি ভাবছো তুমি?
বাবা,
আবার একই কথা করছে। আগে কি কবি তুই যে আমার মা এই করছে ওই করছে, আমার মা তোরে দিয়ে অর্ডার দিছে এই করতে এই করতে, তা তুই বাড়ির বউ হয়েছিস, তো আমার মা অর্ডার দেবে তা তুই করে দিবি না একটু? 6 মাস পরে আইসে আমার বাড়ি বেড়াইতে, একটু এই খাইতে যাইছে ওই খাইতে যাইছে, বানাই টানাই দিবি না? ডেলি ডেলি কে এসে তোরে জ্বালায়?
আমার কথাটা শুনবা না তুমি?
তা আবার কি শুনবো?
শোনো আগে। আচ্ছা বাবা, এবার তুমি থামো, তুমি আর কথা কবা না মোটু। এই যে এই ওষুধ তুমি নিয়ে আসছো, অন্য কোম্পানির ওষুধ খাইয়ে কোনো কাজ হয় না, মা আরো অসুস্থ হয়ে পড়েছে। এই কথাটাই তোমার ক্ষতি আছে, তোমার কোনো কিছু ক্ষতি আছে? আর চা তাই তাহলে কবে না তোমার কত সময় দিছিস ক?
তা এটা আগে কবি না?
হ্যাঁ, কত মধ্যে সময় দেয় না, আমি বক্কর বক্কর করা তোমার মারে না, আমি কোনো কিছু কইছি না কিছু করেছি? হ্যাঁ, তার তেল মালিশ করে ঠেলে দিয়ে তার পা মা টিপে টিপে দিয়ে তো আসলাম, তাই তেলও দেরি আছে, তোমার চাটা নিয়ে আসছি। তাই তুমি কত কথা শুনলে আমার কও?
তা
কথাটা আগে শুনবা না, শুধু একা একাই কবা?
তা এইটা এসে আমার আগে কবি না তুই?
তুমি আমার কয়ার সুযোগ দিছো, আমি কয়বার কয়ার চেষ্টা করেছি কও, আর তুমি কয়বার থামাইছো আমারে?
তা মারে কেন অন্য কোম্পানির ওষুধ এনে দিতে হবে?
তো দিতে হবে না, এই ওষুধ খাইতে আরো অসুস্থ হয়ে পড়েছে।
আর মার খেয়াল টেয়াল রাখিস ঠিক মতো।
না না রাখলে তো এখন তোমার চা আনতে মার দিলে তো এতগুলো কথা শুনতে হতো। ধরো
আচ্ছা, তা কি কোম্পানির ওষুধ নিয়ে আসবো?
অনেক প্রেসক্রিপশনের লেয়ার আছে, যাই দিয়ে নাও যাও।
তা তুই একটু দেখে ক আমারে, যা। আর শোন, মা ঠিক মতো খেয়াল রাখবি, ঠিক আছে? মা 1 বছর 6 মাস পর পর আসে, একটু ঠিক মতো খেয়াল রাখবি, ঠিক আছে?
তা আমি ঠিক মতো খেয়াল রাখিনি, তুমি বাড়ি বসে আমার সাথে দেখবে।
আর মা যা কবে তাই শুনবি, অত দূরস কেদিকায়। মা যা কয় ঠিক মতো শুনবি, মার সাথে কোনো রাগারাগি করবি না।
তোমার সাথে এখন আমার কথা বলতে গেলে আরো দেরি হবে। আমার অসুস্থ, আমার
ও চা তো শোন শোন, চা তো ঠান্ডা হয়ে গেছে, একটু এটা নিয়ে যা, আমার একটু গরম চা এনে দে এক কাপ। ঠান্ডা হয়ে গেছে না? দেখ দি, একটু খাইয়ে দেখ দি, দেখ একটু খাইয়ে দেখ, আগে একটু খাইয়ে দেখ, আগে খা, খাইয়ে দেখ।
আমি দেখেছি কাফেই ঠান্ডা। তো আচ্ছা আমি খাবো, আমি তোমার এই সাই গরম করে দেবো।
পয়সা গরম করে দেবি। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে না? যাও নিয়ে আসো।
তোমার সাথে বক বক করতে তো ঠান্ডা হয়।